মাইনিচি শিনবুন নানি নানি ইয়োমিমাস, অর্থাৎ এই জায়গায় কি পার্টিকেল বসবে? আচ্ছা, আমরা একটা জিনিস মানে একটু মনে করে দিই, ট্রানজিটিভ ভার্ব আর হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্বটা কি ছিল? যেটা কর্তা নিজের দ্বারা সংগৃহীত হয়। আর ইনট্রানজিটিভ ছিল যেটা প্রাকৃতিক ভাবে ঘটে। আচ্ছা, এই যে নিউজ পেপার যে পড়তেছে, প্রতিদিন নিউজ পেপার পড়ি, ভাই কে পড়তেছে? নিশ্চয়ই আমি নিজে। যদি নিজের দ্বারা কোনো কাজ করা হয় তো সেটা ট্রানজিটিভ ভার্ব, তাই বসবে ও পার্টিকেল। আর যদি প্রাকৃতিক ঘটনা হতো এই জায়গায়, প্রাকৃতিক যেমন কি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কি বা আমাদের নিচের দ্বারা পড়ে? বা তুষার পড়তেছে, ভূমিকম্প ঘটতেছে, তো এগুলো প্রাকৃতিক বিষয়, প্রাকৃতিক বিষয়ের সাথে বসে গা পার্টিকেল, যেমন আমেগা ফুরিমাস, বৃষ্টি পড়তেছে। তো এই জায়গায় বসবে বা ও পার্টিকেল, কারণ এই কাজটা নিজের দ্বারা ঘটতেছে। যদি নিজের দ্বারা কোনো কাজ করা হয় সেটার সাথে ও পার্টিকেল দিবেন, এরকম। ওকে। আচ্ছা, দুই, তানাকা সানওয়া নানি নানি কিতেই মাসে নিও, মানে তানাকা সান এখনো আসেনি। একটু জোর দিয়ে বলতেছে তানাকা সান এখনো আসেনি, এরকম আর কি। ওকে, তাহলে এটার উত্তর আসলে কি? এই যে এখনো যেন বললাম, এখনো এটার অর্থ কি আসলে? মাদা মানে এখনো, মাদা মানে এখনো। আর বাকিগুলো কেন হবে না একটু লক্ষ্য করি। মৌ থাকলে ভাই ভার্ব হয়ে যায় পাস্ট। যেমন এই জায়গায় কি মাস্তা বা এরকম কিছুটা থাকলে আমরা হয়তো বা মৌটা চিন্তা করতাম, সো এটা দাম এটা হবে না। ডাকে মানে কি পজিটিভ বাক্যে বসে, বা এটাতে নেগেটিভ বাক্য, সো ডাকেও হবে না। আর মাদে মানে পর্যন্ত, এটা মিনিং অর্থে হয় না। তো সো উত্তর কি? মাদা। মাদা মানে এখনো, তানাকা সান এখনো আসেনি। আচ্ছা, তার পরবর্তীতে হইতেছে নাইফু নানি নানি পান ও কিরিমাস্তা। নাইফু মানে কি ছুরি, মানে ছুরি দিয়ে রুটি কেটেছিলাম, এরকম আর কি। তো কোনো বস্তু দিয়ে যদি কোনো কিছু করা হয় কি পার্টিকেল বসে? দে, এটা মোটামুটি সবাই জানেন, নাইফু দে মানে নাইফ বা কেচি দিয়ে বা ওই যে কি বলে চাকু দিয়ে রুটি কেটেছিলাম, এরকম। ইয়ে নি, এটা হচ্ছে ইয়ের কাঞ্জি, যে জায়গায় সব দেওয়া আছে কোনটার অর্থ কি একটু দেখে নিন। ওকে, ইয়ে নি কায়াত্তে মানে বাসায় ফিরে। কায়রি মাছ অর্থ কি? কায়েরি মাছ, কায়েরি মাছ অর্থ বাসায় ফিরে আসে, এরকম। তাহলে কায়েরি মাছের তে ফর্ম কি? মাছের পূর্বে ই চিরি থাকলে ছোট সুতে, টোটাল বাদ দিয়ে হয় ছোট সুতে, এ হয়ে যায় কায়েত্তে। তাহলে বাড়িতে ফিরে, কায়েত্তে মানে ফিরে, বাসায় ফিরে। নেতা হৌ কিছু একটা ই দেশি, এটা ভাই আমরা সরাসরি মুখস্থ করছিলাম, যেমন হৌগা ই দেশ। এটা হইতেছে আপনাদের N4 lesson 32-এ পাবেন, বুঝছেন? N4 lesson 32 আছে, হৌগা এর পরে সবসময় তা ফর্ম বসে। এটা ভাই N5 আসার মতো আর কি, এই কারণে পড়তে হয় কিছু N4 extra জিনিস পড়ে রাখবেন, তো সেফ থাকবেন আর কি, বিশেষ করে JLPT এক্সামে। আচ্ছা, হৌগা এর পরে বসে তা ফ্রম, আবার নাই ফ্রম বসে, তো সিচুয়েশন বেঁধে একটু বুঝিয়ে নেবেন। হোগা ই দেশ মানে হলো পরামর্শ দেওয়া, অর্থাৎ বলতেছে এটার বাংলা মিনিংটা আসলে কেমন।
ইয়ে নি কায়েতে নেতা হোগাই দেশিও, মানে বাড়ি ফিরে ঘুমানো ভালো হয়, তার মানে এটা পরামর্শ দিতেছে এরকম আর কি, পরামর্শ দেওয়া বোঝায়। তাহলে উত্তর কি ভাই? সরাসরি বসে গা, এটা মানে রুলস হিসাবে হৌগা, হৌগা আপনি এইভাবে মুখস্থ করবেন, হৌগা ই দেশ। এই কোশ্চেনটা এইভাবেই দেয়। আচ্ছা, তারপরে হচ্ছে ওকাসান মানে অন্যের মা এরকম, মো আসবিনি নানি নানি মো ই দেশকা, আপনারা কি শিখছিলেন? মই দেশ অর্থ কি? মই দেশ মানে হইতেছে অনুমতি, মানে অনুমতি যে প্রশ্ন করার ক্ষেত্রে বোঝায় এরকম। মই দেশকার পূর্বে বসে ভার্বের তে ফ্রম, মই দেশকার পূর্বে বসে ভার্বের তে ফ্রম। তো এতটুকু যদি কেউ জানেন অটোমেটিক্যালি বা উত্তর দেওয়া যায়। এগুলো ইকি মাছ মানে ইকু, ইত্তে, ইত্তা, ইত্তেরু। তাহলে ভাই তে ফ্রম কি? ইকি মাসের তে ফ্রম হচ্ছে ইত্তে। ইকি মাসের তে ফ্রম কি? ইত্তে। এটা গ্রুপ ওয়ানের এক্সেপশনাল, একটু মাইন্ডে রাখবেন। ইকি মাসের তে ফ্রম হচ্ছে ইত্তে। তাহলে বলতেছে মা ইতোমধ্যে খেলতে যেতে পারবো কি, এই যে অনুমতি চাইতেছেন, মা ইতোমধ্যে খেলতে যেতে পারবো কি, বা আনন্দ আসবে মাস মানে খেলতে যাওয়া, আনন্দ করে, এরকম সিচুয়েশন আর কি বস। আচ্ছা, নেক্সট কোশ্চেনটা কি? সুইয়োবিনি, সুইয়োবিনি ওয়া নিহঙ্গ নো তেসুতো নানি নানি, এই জায়গায় কিছু একটা আছে। এখন ই মাস হইতে পারে আর ই মাস হইতে পারে। আচ্ছা আমরা একটু বলি, যেহেতু টেস্ট পরীক্ষা আছে, এটা তো ভাই কোনো বস্তু মস্তু বোঝায়, প্রাণী বোঝাইলে অবশ্যই আমরা ই মাছ দিতাম। যেহেতু বস্তু বোঝায় এই জায়গায় আরি মাছ ফিক্সড, ওকে। তো আরি মাছের এই জায়গায় আছে ওয়া, আবার এই জায়গায় আছে গা, আপনি এখন কোনটা দিবেন? আমরা কি জানি ই মাছ আর ই মাছ থাকলে নাউনের সাথে কি বসে? গা। যদি বাক্যের শেষে ই মাছ অথবা আরি মাছ থাকে, যেমন এই যে আরি মাছ বা ই মাছ যেটাই চিন্তা করেন, নাউনের সাথে কি বসবে? গা পার্টিকেল। আর এই জায়গায় তো ভাই ই মাছ ছিল, আর এই জায়গায় ই মাছ হবে না, কারণ যেহেতু এটাকে মিন করে বলতেছে, সো ই মাছটা হয় না, কারণ ই মাছ দিয়া বোঝায় জীবন থাকলে, যেমন ইনুগাই মাছ কুকুর আছে, হিতগাই মাছ মানুষ আছে এরকম। আর যেহেতু এটা বস্তু মিনিং করতেছে বা জড় মানে প্রাণ নেই, সো এটা আড়ি মাছই হবে এই জায়গায়। আর গা কেন হয়েছে তো বুঝতেছেনি, ই মাছ আর ই মাছের পূর্বে নাউন থাকলে বসে গা, এরকম। আর উত্তরগুলো ভাই সাইড দিয়ে দিয়ে দিছি সবার সুবিধার্থে। আশা করি সবাই মোটামুটি ক্লাসটি বুঝতে পারছেন। এইভাবে প্রতিদিন আমরা কোশ্চেনগুলো সলভ করব। তাই আপনার বন্ধুদেরকে পেজে এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে ওই জায়গায় তাদেরকে মানে ইনভাইট দেওয়ার সুযোগ করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।